আনোয়ারায় সন্ত্রাসী বাহিনী নিয়ে শঙ্কর গ্রুপের হামলায় এলাকায় আতঙ্ক বিরাজ করছে। দেখুন শাহনাজ আক্তার কেয়ার তথ্যচিত্রে। চট্টগ্রামের আনোয়ারা উপজেলা নয় নং পরৈকোড়া ইউনিয়ন দেওতলা গ্রামে সন্ত্রাসী বাহিনী নিয়ে শঙ্কর গ্রুপের হত্যার উদ্দেশ্যে হামলায় গুরুতর আহত চার। প্রত্যক্ষদর্শীরা CSTV twenty ফোর কে জানান, শঙ্কর বাহিনী এর আগেও বেশ কয়েকবার সন্ত্রাসী বাহিনী দিয়ে এলাকায় হামলা চালিয়েছিল। তখন সাবেক উপজেলা চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরী তার কোনো আনোয়ারা বটতলী গুচ্ছি গ্রামে সরকারি বরাদ্দ থেকে তাকে একটা বাড়ি করে দেন। শঙ্কর সেখানে না থেকে এখানে এলাকায় এসে অসহায় নিরীহ মানুষের উপর তার বাহিনী নিয়ে মিথ্যে মামলা দিয়ে হামলা ও নির্যাতন চালিয়ে যাচ্ছে। তারা আরো জানান, শঙ্কর বাহিনীর অত্যাচার নির্যাতনে অতিষ্ঠ এলাকাবাসী দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন এবং এ শঙ্কর বাহিনীকে দ্রুত গ্রেপ্তার পূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন। তা না হলে এলাকায় রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা প্রকাশ করেছেন। এ ব্যাপারে আনোয়ারা থানা ভারপ্রাপ্ত ইনচার্জ ওসি সোহেল আহমেদ সাথে যোগাযোগ করা হলে তিনি দ্রুত কেরাত তার পূর্বক আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন বলে জানান।
এই আয়া আয়া
তোমার বাড়ি হাঙ্গর না? হ্যাঁ, তোমার বাড়ি হাঙ্গর বার তুই একটা কিনলে আর একটা জিনিস বুঝো।
আর বে এন্দি গুতে পারছি আর
তুই
আর
হ্যাঁ, প্রথম জবা ভাঙ্গি তো জবা ভাঙ্গি এটা কি দিলে?
প্রথম যাওয়া গান কি হ্যাঁ এটা নাস্তা খাইতে পারছি আর এটা ঠান্ডা ঠান্ডা লইছি নাস্তা নাস্তা খাই আর বাইরে দেরি এন্ডা হচ্ছে দিবি।
আচ্ছা, নাস্তা খাইলে বাইরে তো লিখবে তো তো তুই একটা
তো বাইরে তো তুই এটা হামকে তোর এটা প্রথম স্টার্টিং এ আসলি তো তুই হজ্জার প্রথমে
ইতার আনলো। আমি আমি দাঁড়াইছি, আমি
এই যে এই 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 যে মাইদিন মারান তিয়ার সব দেখি এই মাইদিন।
না না।
C S T V twenty-four.